হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের প্রিয় চ্যানেল, ভালোবাসার চ্যানেল বার্ড অফ সিটিতে। এই যে দেখুন মাশাআল্লাহ, আমার এই জোড়া থেকে মোট চারটি বাচ্চা ফুটেছে, পাঁচটি ডিম ছিল, যে ওই ডিমটি মনে আর ফুটবে না। সবাই মাশাআল্লাহ বলুন প্লিজ, সবাই দোয়া করবেন যাতে আল্লাহ আমার এই খামারে আরও বারাকা দান করে। আজকে আমি হাটে যাব আমার কিছু পাখির বাচ্চা নিয়ে, কারণ আমার পাখিগুলো আবার ডিম দেওয়ার সময় হয়ে গিয়েছে। তো বাচ্চাগুলোকে যদি আমি সেল না করি তাহলে পাখি বাচ্চাগুলোকে মেরে ফেলবে। এই যে দেখুন কিউট কিউট বাচ্চাগুলো আমি হাটে নিয়ে যাব, যেয়ে বিক্রি করে দিব। তো ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এই যে দেখুন বন্ধুরা, এই বাচ্চাটিকে চেক করছি যে ঠিক আছে নাকি। আলহামদুলিল্লাহ ঠিক আছে, খুব চঞ্চল। এরপরে আমি আরেকটি বাচ্চা চেক করব। এই যে বাচ্চাটিকে ছোট খাঁচাতে ঢুকিয়ে নিলাম। এরপরে এই যে বাচ্চাটিকে নিব। এই যে দেখুন মাশাআল্লাহ কি সুন্দর গায়ের রং। দেখুন বাচ্চাটি কি সুন্দর খেলা করছে। এই দুটো বাচ্চা একই রকম হয়েছে, কিন্তু আরেকটি বাচ্চা অন্যরকম হয়েছে। এই যে দেখুন, এই যে ওদের বাবা মা, আর এই যে এই যে বাচ্চাটি ওদের মোট তিনটি বাচ্চা। এই যে বাচ্চাটিকে নিলাম, এই বাচ্চাটি আর একটু ছোট, এটিকে হ্যান্ড ফিডিং করাতে হবে। আসলে আমাদের এখানে যখন হাট বসে, যখন বাচ্চাগুলো নিয়ে যাই, অনেকে বলে ভাইয়া আমার জন্য টেম বাচ্চা আনিয়েন। তো এই বাচ্চাটি নিয়ে যাচ্ছি যে যদি কেউ টেম করাতে চায় এরকম বাচ্চা, এই যে খুব সুন্দর টেম হবে এবং খুব মাশাআল্লাহ খুব কালারফুল। এরপর উপরে খাঁচাতে চলে আসলাম। এই যে দেখুন এই বাচ্চাটি, এই যে এই বাচ্চাটি দেখুন এখানে বসে বসে ঝিমোচ্ছে। যাই হোক, এই বাচ্চাটিকে নিয়ে যাব। এই দেখুন দুষ্ট, ধরতে গেছি কেমন করে। বাচ্চাটিকে নিলাম। এই যে দেখুন মাশাআল্লাহ কত কিউট বেবি। দেখুন এই বাচ্চাটির বাবা মা, বাবা হলুদ কালার আর মা সাদা কালার, সেজন্য বাচ্চাটি বাবার মতো রং পেয়েছে হলুদ। আরেকটি বেবি আছে, ওটিকেও খুঁটি থেকে নিব। এই যে দেখুন এই বেবিটি, এই বেবিটি একটু অসুস্থ। এই যে দেখুন বেবিটির পায়ের সমস্যা, এগুলোকে মনে হয় অ্যাবনর্মাল বলে। যাই হোক, এই বাচ্চাটিকে আমি নিব না। এই বাচ্চাটি যে দেখুন পায়ের সমস্যা, এই বাচ্চাটিকে আমি নিব না। এই বাচ্চাটিকে এভাবে রাখবো, বাবা মা খাওয়াবে, আমিও খাওয়াবো। ও অ্যাবনর্মাল হলেও ওকে খুব যত্ন করব। সবাই দোয়া করবেন আমার এই পাখির বাচ্চাটির জন্য। এই যে দেখুন ওদের বাবা মা। যাই হোক, নিয়ে নিলাম মোট চারটি বাচ্চা। এই চারটি বাচ্চা নিয়ে আজকে আমি এই যে হাটে চলে যাব।
সবাই দোয়া করিয়েন যাতে হাটে এই বাচ্চাগুলো বিক্রি হয়ে যায়, কারণ খরচের ব্যাপার স্যাপার আছে। আসলে বর্তমানে সব কিছুরই দাম বেশি, খাবারেরও দাম বেশি। তো আর যেহেতু আমি এগুলো কষ্ট করে পালি, তো এখান থেকে দুই এক পয়সা আসলে অবশ্যই আমার রিজিকের ব্যবস্থা হয়ে যায় আল্লাহর রহমতে। এই যে হাটে চলে আসলাম। এই যে দেখুন, এই বেবিটিকে উপরে রাখলাম আর ভিতরে তিনটি এই যে খাঁচাতে। এই যে দেখুন আমাদের চট্টগ্রামের দেওয়ানহাট বাজার। এই দেখুন মাশাআল্লাহ কত সুন্দর, এই যে কিউট বেবি, এই যে কিউট পাখির বেবি দেখুন। এই যে আজকে বৃহস্পতিবার, বাজারে অনেক মানুষ। এই দেখুন কি সুন্দর সুন্দর মাশাআল্লাহ কবুতর। হাটটি অনেক সুন্দর। এই যে দেখুন সবাই পাখি কেনা বেচা করছে, অনেক মানুষ। এই যে দেখুন এখানে অনেক কাস্টমার এসেছে। এই যে এগুলো কি পাখি কমেন্টে জানাবেন, আমি আসলে জানি না এটা কি পাখি। বন্ধুরা দেখুন, আপনাদের সাথে হাটের ভিডিও শেয়ার করছি। আপনারা যদি কেউ চান চট্টগ্রাম দেওয়ানহাটে এসে যে কোনো পশু পাখি কিনতে পারেন। বন্ধুরা খুবই দুঃখের সাথে জানাচ্ছি, পাখিগুলো বিক্রি করতে পারিনি, কারণ কিছু কাস্টমার এসেছে, তারা খুবই কম বলে। আসলে একটি পাখি পালার পিছনে অনেক কষ্ট, অনেক খাবার দাবারের দাম, এবং আমার পাখিগুলোকে আপনারা আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন খুব যত্ন করে ওদেরকে এক ফুট খাওয়াই, সব ফুড খাওয়াই। তো খুব কম দাম বলছে, তাই ভাবলাম যে থাক এগুলো বিক্রি করব না, যদি অনলাইনে পারি কোনো ভালো গ্রাহক তাদেরকে দিব, আর এই পাখিগুলো আর একটু বড় করব। আমি এই পাখিগুলোকে আবার তাদের বাবা মার কাছে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন তাদের বাবা মার কাছে খুঁটি খুলে ফেলেছি, তাদের বাবা মার কাছে কিছুদিন থাকুক, আর একটু বড় হলে এই কয়েকদিনের মধ্যে এগুলোকে আলাদা করে দিব, তারপরে আর একটু বড় হলে তারপরে সেল দিব। ওখানে যা দেখলাম বাজারে বড় পাখির দাম আছে মোটামুটি, তো আশা করি আর একটু বড় হোক তারপরে আবার নিয়ে যাব। তো বন্ধুরা ভিডিওটি আজ এতটুকুই। আমার ভিডিও যদি ভালো দেখে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওতে লাইক কমেন্ট ও শেয়ার করবেন, আমার ফেসবুকের চ্যানেলটি ফলো করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।